টাকা এই ফাইভে পড়তে পড়ছি যখন তখন থেকে জমাচ্ছিলাম, এখন এলো আমি আইফোন ইলেভেনটা পারচেস করলাম। এত এই একটা প্রোডাক্টের সাথে এতগুলা গিফট কেউ দেয় না। আমি পুরা যমুনা ফিউচার পার্ক সব দেখছি, আপনারা আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, ফোন পারচেস করবেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো সাধারণত আপনারা যারা ইলেকট্রিক ডিভাইস পারচেস করে থাকেন, ডিভাইস পারচেস করে থাকেন বা রেগুলার যারা ভিডিও দেখেন আমাদের, যারা আমরা মোবাইল সেলার যারা আছে, তারা তো সাধারণত আপনারা বেশিরভাগই দেখে থাকেন বা বেশিরভাগই পেয়ে থাকেন গ্লাস প্রোটেক্টর গিফট। কিন্তু একটা ডিভাইসের সাথে গ্লাস প্রোটেক্টর, যেটা আমাদের জাতীয় গিফট, গ্লাস প্রোটেক্টর তো পাচ্ছেন, ব্যাক কাভার পাচ্ছেন, এয়ারপডস প্রো পাচ্ছেন, কেবল পাচ্ছেন, type C to lightning cable পাচ্ছেন এবং টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টার পাচ্ছেন। একটা ডিভাইস পারচেস করলে ভাই শুধুমাত্র গ্লাস প্রোটেক্টর দিয়ে থাকি না, টোটাল ছয় হাজার পাঁচশো টাকার মতো গিফট দিচ্ছি একটা ডিভাইসের সাথে। পাঁচটা গিফট থাকছে যার মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। আর এতগুলো গিফট থাকছে আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র একটা ডিভাইসে আইফোন ইলেভেন পারচেস করলে। iPhone eleven sixty four G B এবং one twenty eight G B purchase করলে পাঁচটা গিফট পাচ্ছেন আমাদের কাছ থেকে, যার বর্তমান বাজার প্রাইস থাকছে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো টাকা। সো আলহামদুলিল্লাহ আর একটা ইউজ ডিভাইসের সেল আপডেট নিয়ে আসলাম। মডেলটা হচ্ছে iPhone eleven sixty four G B, most of demanded একটা কালার গ্রিন কালারটা। ডিভাইসটি আউটলুক কন্ডিশন ছিল full fresh condition, ninety nine percent fresh condition এবং যে ডিভাইসটি ছিল হলো ডিভাইসটি ব্যাটারি হেলথ ছিল নাইনটি ওয়ান পার্সেন্ট। তো চলুন ডিভাইসটি কে পারচেস করলো ভাইয়ের সাথে কথা বলা যাক, ভাইয়ের পরিচয়টা জানাক। অবশ্যই ভাই কিন্তু অনেক কিউট ভাই। ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কোথা থেকে আসছেন?
আমার নাম এম ডি আব্দুল্লাহ, আমি টাঙ্গাইল থেকে এসেছি।
আমাদের ভিডিও দেখে আসা, রাইট? কতদিন যাবত আমাদের ভিডিও দেখেন?
এই দুই মাস আপনাদের ভিডিও দেখি, আপনাদের ব্যবহার অনেক ভালো। কারণ এই যে এত এই একটা প্রোডাক্টের সাথে এতগুলা গিফট কেউ দেয় না। আমি পুরা যমুনা ফিউচার পার্ক সব দেখছি, আর আপনাদের প্রোডাক্টটা যে এত ফ্রেশ কন্ডিশন আর কোথাও আমি দেখি নাই। মানে এই যমুনা ফিউচার পার্কে আপনাদের প্রোডাক্ট অনেক ভালো। আর আপনাদের ব্যবহারের কথা বললে ভাই আমি কি বলবো, আপনাদের ব্যবহার অনেক ভালো। আপনারা আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, ফোন পারচেস করবেন, আপনারা দেখবেন।
জি। সো ভাই আপনি কি করেন ভাই?
ভাই আমি পড়ালেখা করি, আমি এলো এবার নিউটনে।
নিউটনে পড়েন, নিউটনে পড়েন। তো আপনি ডিভাইসটি পারচেস করলেন আইফোন ইলেভেন, সো টাকার সোর্সটা কি আপনি বলবেন?
ভাই টাকা সোর্সটা আমার নিজের। ভাই আমি টাকা এই ফাইভে পড়তে পড়ছি যখন তখন থেকে জমাচ্ছিলাম, এখন এলো আমি আইফোন ইলেভেনটা পারচেস করলাম, টাকা হয়েছে।
ক্লাস ফাইভে যখন পড়তো তখন থেকে একটা ইচ্ছা ছিল আইফোন ইলেভেন নেওয়ার জন্য, তখন থেকে এখন টেনে পড়ে। এতদিন ইচ্ছা, এতদিন ইচ্ছাতেই তো ইলেভেন নেওয়ার ইচ্ছা ছিল, এতদিন কষ্ট করে টাকা জমায় জমায় এখন আইফোন ইলেভেন একটা পারচেস করছেন।
সো ভাই, আইফোন ইলেভেন সিক্সটি ফোর জিবিটা নিলেন, সাথে এতগুলা গিফট পেয়েছেন, আপনার অনুভূতিটা বলবেন।
জি, আর আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমার অনুভূতিটা অনেক ভালো। আপনাদের সবে আপনারা আসবেন, দেখে নেবেন, কারণ ভাইয়ারা অনেক ভালো মানুষ। আমি আইফোন ইলেভেনটা নিছি, এই যে তার সাথে পাঁচটি গিফট দিয়েছে, বারে বারে বললাম আমি, আপনারা আসবেন নেবেন।
সো অন্যান্য তো ভিডিও দেখেন না, অন্যান্য তো ভিডিও দেখা হয় টিকটকে বা ফেসবুকে, অন্যান্য তো ভিডিও দেখা হয়, তাদের থেকে কি কম প্রাইস দিতে পারছে?
জি ভাইয়া, তাদের থেকে অনেক কম প্রাইস, তার সাথে গিফট দিয়েছেন অনেকগুলো। আর এই যে ডিভাইসটির কন্ডিশনটা দেখেন অনেক ফ্রেশ, আপনারা আসে এসে নিয়ে যাবেন।
Thank you so much ভাই, অনেক এক্সাইটেড, অনেক অনেক এক্সাইটেড। এবং বাইরে থেকে শুনলাম কালকে সারা রাত নাকি ঘুমায় নাই, আমাদের শপে কখন আসবে আর কখন ডিভাইসটা পারচেস করবে। ঠিক ভাই?
জি ভাইয়া তাই।
Okay, thank you so much ভাই আমার শপে আসার জন্য, আমাদের প্রতি আস্থা রাখার জন্য। আপনারা চলে আসতে পারেন ভাইয়ের মতো, আপনারা চলে আসতে পারেন, বিশ্বাস করে আসবেন, যথারীতি চেষ্টা করবেন বিশ্বাসের মর্যাদা রাখার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।